এবং খুবই ছোট্ট একটা সূরা, ছোট সূরার মধ্যে অন্যতম একটি ছোট সূরা সূরাতুল আসর, যার আয়াত সংখ্যা কত? তিনটি। আয়াত সংখ্যা তিনটি, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। এর গুরুত্ব সম্পর্কে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন যে যদি রব্বুল আলামিন শুধুমাত্র মানব জাতিকে একটা সূরা নাজিল করে দিতেন, সেটাও তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো কি কি আছে এই সূরার মধ্যে? আমরা তো চিন্তা করি ছোট্ট সূরা তাড়াতাড়ি শেষ হয়ে যায় পড়লে। তাহলে ইমাম শাফি রহিমাহুল্লাহ কি বুঝলেন এই সূরার মধ্যে যে এই সূরাটাই আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য, আমাদের বোঝার জন্য, আমাদের আল্লাহর দিকে ধাবিত হওয়ার জন্য এই সূরাটাই যথেষ্ট? কেন বললেন এই কথা? কারণ এই সূরার মধ্যে সব কিছুই আছে। এই সূরাতে যা বলা আছে সেখানে কেমনি ইমানদার হবে, কিভাবে সে আমলদার হবে, কিভাবে সে সফল হবে, সব কিছু বলা আছে। টোটাল সব কথা এই একটা সূরার মধ্যে আছে। এই সূরার তাফসীর বিশদভাবে বর্ণনা করতে গেলে দেখা যাবে কয়েকটা জুমা লাগবে। আগামীতে সামনে কোরবানি আছে, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ কোরবানি সম্পর্কে আলোচনা করব। সেই জন্য এই সপ্তাহতেই এই সূরাটা সংক্ষেপে শুধুমাত্র টাচ দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। তো পবিত্র কোরআনের এই সূরাতে মহান রব্বুল আলামিন শুরু করলেন হলো ওয়াল আসর দিয়ে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। বললেন যে আসরের শপথ, ওয়াও বলতে এটা শপথ বোঝায়, এই ওয়াও এর মাধ্যমে শপথ বোঝানো হয়। ওয়াল আসরি অর্থাৎ আসরের শপথ। আসরের শপথ বলতে যদি আমরা দুইটা নেই, একটা হলো আসরের সময়ের শপথ, আসরের শপথ, আসরের সলাতের শপথ, আবার আসর মানে যুগের শপথ। তো যেটাই হোক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ খেয়েছে, মানে সময়ের শপথ। এই সময়ের শপথ আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় খেয়েছে, সময়ের শপথ করেছেন। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বিভিন্ন জায়গায় বলেন, যেমন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এখানে আল্লাহ তাআলা যুহা, এখানে একটা সময় বলা হয়েছে। ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের সময়ের কথা বলা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন আরেকটি সূরা, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা, এখানে লাইল রাত্রির শপথ, দিনের শপথ খেয়েছেন। এরপর আল্লাহ তাআলা এভাবে আরেকটি সূরা, সূরা ফজরের মধ্যে ফজরের শপথ শপথ খেয়েছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। এখানে আল্লাহ তাআলা বললেন ফজরের শপথ, ফজর এটাও সময়, ওয়া লায়ালিন আশর দশটি রাত্রির শপথ, এটাও সময়, রাত।
অনুরূপভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের দেখা যাচ্ছে চন্দ্র সূর্য ওয়াল কমারি ওয়াশ-শামসি ওয়া দুহাহা, এই যে সূর্য চন্দ্র, রাত দিন, ফজর আসর, যুগ ইত্যাদি যত সময়ের শপথ খেয়েছেন সবগুলো দ্বারা বোঝানো হয়েছে যে সময়ের গুরুত্ব অপরিসীম, সময়ের গুরুত্ব বোঝানো হয়েছে। মূলত এই সূরাটা সূরাতুল আসরের নামকরণ করা হলো, এখানে আসর শব্দ ব্যবহার হয়েছে এই সূরার মধ্যে, এই কারণে এই সূরাটা আসর করে নাম নামকরণ করা হয়েছে। তাহলে এখানে আল্লাহ তাআলা যে শপথ করলেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সময়ের গুরুত্ব বোঝানোর জন্য, সময়ের যে একটা গুরুত্ব আছে সেটা বোঝানোর জন্য। এখন মহান আল্লাহ তাআলা